নাকি শেষ মুহূর্তে ম্যাজিক দেখাবেন ঋষি সুনাক, এখন সেদিকেই নজর পুরো বিশ্বের। আর লেবার পার্টির জয় নিয়ে আত্মবিশ্বাসী দেশটির অনেক রাজনৈতিক বিশ্লেষক। স্থানীয় সময় সকাল সাতটা থেকে শুরু হয়েছে ভোট গ্রহণ, যদিও কেন্দ্রে ভোটারদের উপস্থিতি তেমন চোখে পড়েনি। নির্বাচনের ভোট গ্রহণ পরিস্থিতির বিস্তারিত জানাতে আমাদের সঙ্গে ব্রিটেন থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী Nayem Hasan. বিস্তারিত জানতে যুক্ত হচ্ছি তার সঙ্গে। নাইম, আমরা বলছিলাম এর আগের সংবাদেও আপনি যখন যুক্ত হয়েছিলেন আপনিও বলছিলেন যে ভোটার উপস্থিতি খুব একটা চোখে পড়ছে না। এখনকার পরিস্থিতিটা আপনার কাছে জানতে চাই, ভোটার উপস্থিতি কিছুটা বাড়লো কিনা?
তন্ময়, এই পয়েন্টটাতে আমি আসলে বলতে চাই, সকাল থেকে যেটা আমি আসলে দেখতে পেয়েছিলাম, সকাল সাতটা থেকে যখন ভোট গ্রহণ শুরু হয়েছিল তখন খুব কম সংখ্যক ভোটারের উপস্থিতি কিন্তু লক্ষ্য করা গেছিল। এমনকি দশ পনেরো মিনিটেও কিন্তু একজন দুজন করে আসছে এরকম একটি অবস্থা ছিল। তো বেলা বাড়ার সাথেও সেটি ইমপ্রুভ করেনি, কিন্তু ঠিক পাঁচটার পরে এখানকার স্থানীয় সময় আহ অনেকটাই কিন্তু ভোটার উপস্থিতি বেড়েছে। এবং আমি আপনার সাথে সরাসরি সংযুক্ত হওয়ার আগে বেশ কয়েকটি ভোট কেন্দ্র ঘুরে দেখেছি এবং সেখানে আমি দেখতে পেয়েছি যে লাইনে দাঁড়িয়ে কিন্তু মানুষ ভোট দিচ্ছে। তো এটির একটি কারণ রয়েছে, যেহেতু আজকে নির্বাচনটি বৃহস্পতিবারে কর্মদিবসের যেহেতু এটি হচ্ছে, সেক্ষেত্রে অনেকেই কিন্তু অফিসে বা বিভিন্ন ধরনের কর্মে তারা গিয়েছেন, সেখান থেকে ফেরার পথে তারা আসলে ভোট দিতে এসেছেন বা শেষ সময় আসলে অনেকেই ভোট দিচ্ছেন। তো এটি একটি কারণ। তো বৃহস্পতিবারে কিন্তু ঐতিহাসিকভাবেই ব্রিটেনের নির্বাচন অনুষ্ঠিত হয়ে থাকে, তো আজকেও তার ব্যতিক্রম হয়নি। তো এখন বর্তমানে আসলে যে পরিস্থিতিটা আমি দেখলাম সেটি পুরো আসলে একটি ভিন্ন চিত্র, যেটি আমি পুরো দিনে দেখলাম। তো বলা বলা যাচ্ছে যে আসলে এই যে কর্মব্যস্ত দিন শেষে মানুষ আসলে ঘরে ফেরার আগে তারা ভোট দেওয়ার সেই প্রস্তুতিটাই ছিল এবং পুরো দিনে খুব বেশি ভিড় না থাকলেও বর্তমানে এটি দেখা যাচ্ছে। তো এখন সামনে যে একটি বিষয় আপনাকে আমি অবশ্যই জানাবো যে গতকাল থেকে আমরা যে একটি সর্বশেষ নির্বাচনী জরিপে দেখতে পেয়েছিলাম প্রায় চারশো একত্রিশটি আসন পেয়ে লেবার কিন্তু ক্ষমতা পাবে বা সুপার মেজরিটি পাবে এমনটাই ব্রিটিশ মিডিয়া বলছে। তো সেই জায়গায় এখন খুব বেশি আসলে কনজারভেটিভ পার্টি যে তারা মাত্র একশো দুইটি আসন পাবে, এর পিছনে অনেকগুলো কারণ এখানে রয়েছে। কারণ ব্রিটেনের যে বিগত চোদ্দ বছর ধরে কনজারভেটিভ পার্টি তারা ক্ষমতা এবং তাদের ক্ষমতা থাকাকালীন যে নেতৃত্ব সংকট, তার পাশাপাশি অর্থনৈতিক যে দুর্দশা, সেখানে কিন্তু সাধারণ মানুষ অনেকটাই বিপর্যস্ত। তো সেই জায়গা থেকে এখন আসলে অনেকটা লেবারের যে জনপ্রিয়তা তার চেয়েও বেশি যে এখানে আসলে কনজারভেটিভের ব্যর্থতাই আসলে এতটা সুপার মেজরিটি লেবার পাওয়ার পথে এগিয়ে গেছে। তো এখন এখানকার স্থানীয় সময় নয়টার কাছাকাছি, আর এক ঘন্টা পরে কিন্তু ভোট গ্রহণ শেষ হবে এবং তারপরেই ভোট গণনা শুরু হবে। তো আগামী কাল যেটি আসলে আমাদের এখানকার স্থানীয় সময় সকাল সাতটা আটটা নাগাদ কিন্তু অনেকটাই নিশ্চিত হওয়া যাবে যে আসলে কে হতে যাচ্ছেন নতুন ব্রিটিশ প্রধানমন্ত্রী এবং কারা আসলে সরকার গঠন করতে যাচ্ছেন। এবং তার পাশাপাশি সারা রাত জুড়েই কিন্তু আমরা এক এক করে ফলাফলগুলো পাবো। বিশেষ করে বিবিসি, আইটিভি সহ ব্রিটেনের যে গণমাধ্যমগুলো রয়েছে তারা বুথ ফেরত কিছু জরিপ করে থাকে, সেগুলো আমরা খুব দ্রুত জানতে পারবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো তন্ময়, এই ছিল আমার কাছে ব্রিটেনের যে নির্বাচন, সাধারণ নির্বাচনের সর্বশেষ খবর।
ব্রিটেন থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন সহকর্মী Nayem Hasan. তিনি যেটি বলছিলেন যে স্থানীয় সময় এখন নয়টা, আর মাত্র এক ঘন্টা বাকি রয়েছে ভোট গ্রহণের। এরপরই আসলে শুরু হবে ভোট গণনা এবং এর পরপরই নিশ্চয়ই আপনারাও দর্শক জেনে যাবেন কে হতে চলেছে নতুন সরকার।
ভোট গ্রহণ পরিস্থিতির সবশেষ খবর জানাচ্ছেন ব্রিটেন থেকে সহকর্মী Nayem Hasan. নাইম, যুক্তরাজ্যের নির্বাচন সম্পর্কে বলছিলেন, বিস্তারিত জানতে চাই আপনার কাছ থেকে।
মিম, সকাল থেকে যখন আসলে ভোট গ্রহণ শুরু হয়েছে সকাল সাতটায় যুক্তরাজ্যের স্থানীয় সময়, তখন থেকে আমি বিভিন্ন ভোট কেন্দ্রগুলো ঘুরে দেখেছি। এখানে খুব কম সংখ্যক মানুষ আসলে ভোট কেন্দ্রে এসেছেন। বিশেষ করে আজকে হচ্ছে যে বৃহস্পতিবার যুক্তরাজ্যের স্থানীয় সময়, কর্ম কর্মদিবস হওয়ার কারণে এখানে আসলে মানুষের যে উপস্থিতি সেটা হয়তো বেলা বাড়ার সাথে সাথে একটু যে যারা আসলে কাজ থেকে ফেরার পথে বা স্কুল থেকে স্কুল থেকে যখন ফিরবে তাদের বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে, তখন হয়তো যে উপস্থিতি আরো বাড়বে। আমি বর্তমানে রয়েছি টাওয়ার হ্যামলেটস কাউন্সিল, যেখানে বাংলাদেশ অধ্যুষিত এলাকার একটি ভোট কেন্দ্রের সামনে, যেটি আসলে আপনি দেখতে পাচ্ছেন পেছনেই আসলে একটি কেন্দ্র। তো এখানে কিন্তু খুব কম সংখ্যক উপস্থিতি এখনো লক্ষ্য করা যাচ্ছে, তবে আশা করা যাচ্ছে যে আরেকটু বাড়বে উপস্থিতি। তো গত নির্বাচনে দুই হাজার উনিশ সালের নির্বাচনে মোট যে ভোটার উপস্থিতি ছিল sixty seven point three percent. তো এইবারের নির্বাচনে বিশেষ করে আগ্রহ অনেক বেশি, তো আশা ছিল যে হয়তো আরো বেশি পরিমাণে ভোটার উপস্থিতি হবে। তো সেইটা হয়তো এখনো আমরা দেখতে পাচ্ছি না, তবে বেলা বাড়ার সাথে সেটি আমরা হয়তো দেখতে পারবো। আর রেকর্ড সংখ্যক প্রার্থী কিন্তু এবারে নির্বাচনে অংশ নিচ্ছে, প্রায় চার হাজার পাঁচশো পনেরো জন প্রার্থী, এবং বাংলাদেশি প্রার্থী রয়েছেন প্রায় চৌত্রিশ জন বিভিন্ন দল থেকে। এর মধ্যে লেবার পার্টি থেকে রয়েছেন আটজন, কনজারভেটিভ পার্টি থেকে দুজন এবং অন্যান্য পার্টি থেকে রয়েছেন বাকিরা। তো লেবার পার্টি থেকে বাংলাদেশি যে প্রথম এমপি রুশনারা আলী, তিনি কিন্তু আগে ছায়ামন্ত্রী ছিলেন এবং এবার যদি লেবার পার্টি জয়ী হয় সেক্ষেত্রে তার মন্ত্রী হওয়ারও
সম্ভাবনা রয়েছে। আর আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখতে চাই, সেটি হচ্ছে ব্রিটেনের কিন্তু সর্বশেষ যে নির্বাচনী জরিপ আমরা গতকাল দেখতে পেয়েছি, প্রায় উনচল্লিশ শতাংশ ভোট কিন্তু লেবার পার্টি পাবে এবং সুপার মেজরিটি পাওয়ার যে একটি সম্ভাবনা তৈরি হয়েছে, সেখানে প্রায় চারশো একত্রিশটি আসন লেবার পার্টি পাবে এবং প্রায় একশো পাঁচটিরও বেশি আসন, যে একটি সিঙ্গেল পার্টির কিন্তু তিনশো ছাব্বিশটি আসন পেলেই তারা সরকার গঠন করতে পারে, সেক্ষেত্রে লেবার পার্টি প্রায় আরো একশোটিরও বেশি আসন বেশি পাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এবং ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টি বিগত দিনে তাদের যে অর্থনৈতিক যে দুর্দশা ছিল ব্রিটেনের, সেই কারণে মানুষ অনেকটাই তিক্ত তাদের উপরে, সেক্ষেত্রে এটি পরিবর্তনের সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে। সেক্ষেত্রে মাত্র একশো দুইটি আসন পাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে কনজারভেটিভ পার্টির। তো আসলে সেটি আগামী কাল বা ভোট গ্রহণের পরই আমরা জানতে পারবো। তবে এখন পর্যন্ত আমরা যেটি দেখতে পেয়েছি যে ভোটার উপস্থিতি কিন্তু খুবই কম, তবে এটি বাড়বে সময়ের সাথে। মিম, এই ছিল আমার কাছে ব্রিটেন থেকে নির্বাচনের সর্বশেষ খবর।
যুক্তরাজ্য থেকে সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন সহকর্মী Nayem Hasan.
বছরের শাসন আমলে বছরের।
এখানে একটা।
দেশের বাইরের প্রসঙ্গ, যুক্তরাজ্যের স্থানীয় সময় সকাল সাতটা থেকে শুরু হয়েছে সাধারণ নির্বাচনের ভোট গ্রহণ। নির্বাচনে সাড়ে চার হাজার প্রার্থীর মধ্যে লড়ছেন চৌত্রিশ জন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক। এবারে নির্বাচনে কনজারভেটিভ পার্টির তুলনায় লেবার পার্টিকে বেশি এগিয়ে রাখছেন জনগণ। ভোটের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন চান তারা। নির্বাচনের ভোটগ্রহণ পরিস্থিতি নিয়ে সবশেষ তথ্য আমরা জানতে চাই। ব্রিটেন থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী Nayem Hasan. নাইম, জানতে চাই যে ভোটগ্রহণ পরিস্থিতি দেখে কি মনে হচ্ছে, শেষ পর্যন্ত কি লেবার পার্টিতেই থিতু হচ্ছে জনগণ? জানতে চাই।
বিপ্লব, সর্বশেষ বলতে আসলে গতকাল আমরা সর্বশেষ যে নির্বাচনী জরিপ দেখতে পেয়েছিলাম, সেখানে লেবার পার্টি কিন্তু প্রায় চারশো একত্রিশটি আসন পেয়ে সুপার মেজরিটি, যেটিকে আসলে ব্রিটিশ মিডিয়া বলছে, নির্বাচিত হয়ে কিয়ার স্টারমার তিনি কিন্তু প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। এবং যেখানে আসলে দেখা যাচ্ছে একটি সিঙ্গেল পার্টিকে যেখানে তিনশো ছাব্বিশটি আসন পেয়ে যে কোনো দল সরকার গঠন করতে পারে, সেখানে লেবার পার্টি প্রায় চারশো একত্রিশটি আসন পাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। তো এর পিছনে কিন্তু অনেকগুলো কারণ রয়েছে। এত বেশি জনপ্রিয়তা বা লেবার পার্টি যে এত এগিয়ে রয়েছে ভোটের মাঠে, সেটির পেছনে আসলে লেবারের জনপ্রিয়তার থেকেও বেশি ফ্যাক্টর হচ্ছে কনজারভেটিভ পার্টির যে দীর্ঘ চোদ্দ বছরের নেতৃত্ব সংকট, তার পাশাপাশি কনজারভেটিভ পার্টির আমলে যে অর্থনৈতিক যে দুর্দশায় ব্রিটেনের সাধারণ মানুষ ছিল, সেই জায়গা থেকেও কিন্তু তারা একটি পরিবর্তন বর্তমানে দেখতে চাচ্ছে, যার ফলেই ভোটের মাঠে আমরা এটি দেখতে পাচ্ছি। সকাল থেকে আমি কিন্তু সাতটায় যে নির্বাচনী যে ভোট গ্রহণ শুরু হয়েছে, সেখান থেকে বর্তমানে বেলা বাড়ার সাথে সাথে এখানে কিন্তু মানুষের সংখ্যা খুব কম কেন্দ্রগুলোতে, কারণ আজকে বৃহস্পতিবার,
তো একটি সাপ্তাহিক কর্মদিবসের কারণে কাজের পরে, বিশেষ করে যখন কাজ থেকে ফেরার পথে, তখন মানুষজন ভোট দিবেন বলে আমার ধারণা। এখন কিন্তু খুব কম ভোটার উপস্থিতি রয়েছে। তো সাধারণত বৃহস্পতিবারে ইলেকশনটি ইউকের একটি ট্রেডিশনেরই অংশ। তো এবারে নির্বাচনে আমরা যেটি আসলে দেখতে পাচ্ছি, প্রায় বাংলাদেশি যেভাবে আসলে চার হাজার পাঁচশো পনেরো জন রেকর্ড সংখ্যক প্রার্থী প্রায় আটানব্বইটি পৃথক দল থেকে অংশ নিচ্ছেন, সেখানে বাংলাদেশিও কিন্তু চৌত্রিশ জন রয়েছে, যার মধ্যে লেবার পার্টি থেকে আটজন এবং কনজারভেটিভ পার্টি থেকে দুজন, এবং প্রথমবারের মতো বাংলাদেশি একজন, প্রথম যে বাংলাদেশি এমপি ব্রিটিশ পার্লামেন্টের রুশনারা আলী, তার কিন্তু মন্ত্রী হওয়ার একটি সম্ভাবনা তৈরি হয়েছে। তো বিপ্লব, এই ছিল আমার কাছে ব্রিটেন থেকে সাধারণ নির্বাচনের সর্বশেষ পরিস্থিতি।
জি Nayem Hasan, যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনের যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনের ভোট গ্রহণ অধিবেশনের সবশেষ তথ্য জানছিলাম। ব্রিটেন থেকে সহকর্মী Nayem Hasan আমাদের সঙ্গে যুক্ত ছিলেন। নির্বাচনী প্রচারণা, রাজনৈতিক বিশ্লেষণ কালে।
সাতটা থেকে শুরু হয়েছে সাধারণ নির্বাচনের ভোট গ্রহণ এবং নির্বাচনে সাড়ে চার হাজার প্রার্থীর মধ্যে চৌত্রিশ জন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক কিন্তু নির্বাচনে লড়ছেন এবং এবারের নির্বাচনে কনজারভেটিভ পার্টির তুলনায় কিন্তু লেবার পার্টিকে বেশি এগিয়ে রেখেছেন জনগণ। এ বিষয়ে আমরা আরো জানতে চাই, আমাদের সঙ্গে জানাতে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সহকর্মী ব্রিটেন থেকে Nayem Hasan. নাইম, নির্বাচন তো শুরু হয়ে গেছে, ইতিমধ্যে লেবার পার্টিকে জনগণ এগিয়ে রেখেছে এমন একটি প্রতিবেদন কিন্তু দ্য গার্ডিয়ানের একটি জরিপও আমরা দেখতে পেয়েছি। কি দেখছেন আজকের নির্বাচন যখন শুরু হয়েছে, সার্বিক চিত্রটা কি দেখছেন জানতে চাই।
মুক্তি, আসলে সকাল থেকে আমি আমি যেখানে বর্তমানে দাঁড়িয়ে রয়েছি এটি একটি নির্বাচনী কেন্দ্র। সকাল থেকে আমি কিন্তু খুব বেশি পরিমাণে ভোটার উপস্থিতি দেখতে পাইনি, কারণ আজকে বৃহস্পতিবারে স্থানীয় সময় এখানে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং এই বৃহস্পতিবারে নির্বাচন হওয়াটা ব্রিটেন একটি ট্রেডিশন, কারণ সপ্তাহের মাঝামাঝি হলে তখন সেটি যারা কর্মজীবী রয়েছে, যেহেতু রাত দশটায় ভোট গ্রহণ শেষ হয় এবং সকাল সাতটা থেকে শুরু হয়, সেক্ষেত্রে কর্মজীবীরা ভোট দিতে পারেন। এবং বিশেষ করে এই দিনটি হচ্ছে যে এখানকার স্থানীয় বাংলাদেশে আমরা যেটি বলে থাকি হাট বাজারের একটি দিন, তো সেই জায়গায় স্থানীয় অনেক জায়গায় কিন্তু আহ বিভিন্ন ধরনের ব্যবসায়ীরা তারা বেরিয়ে আসেন, আরো বেশি উপস্থিতি এই দিনে লক্ষ্য করা যায়। এই জন্যই কিন্তু ট্রেডিশনালি আহ বৃহস্পতিবার নির্বাচন হয়ে থাকে এবং চার্চের যাতে কোনো ইনফ্লুয়েন্স না থাকে ভোটারদের উপরে, সেক্ষেত্রে রবিবারে বা শনিবার যদি নির্বাচন হয় সেক্ষেত্রে চার্চের ইনফ্লুয়েন্স যাতে না থাকে মানুষের উপরে বা ধর্মীয় কোনো প্রভাব, সেটির জন্য আসলে বৃহস্পতিবার নির্বাচন। তো এখনো উপস্থিতি আমরা কম দেখলেও বেলা বাড়ার সাথে সাথে আমরা আশা করছি যে যেহেতু
এখানে কর্মঘণ্টা নয়টা থেকে পাঁচটা, এর পরে হয়তো আরো বেশি মানুষজন এখানে আসবেন ভোট দিতে। আর আপনি আসলে সার্বিক চিত্রের বিষয়টি, সাতটায় নির্বাচনের ভোট গ্রহণ শুরু হলেও সকালে যারা কাজে বিশেষ করে যোগ দেয়, সেখানে কাজে যোগ দেওয়ার কিছু মানুষ তারা ভোট দিয়ে যায়। তবে বিশেষত বিকালের সময়টাতে একটু ব্যস্ততা লক্ষ্য করা যায় ভোট কেন্দ্রগুলোতে, পূর্বে যে নির্বাচনগুলো আমরা অবজার্ভ করছি সেখান থেকে। তো বর্তমানে যে ব্রিটেনের নির্বাচন, সেখানে আপনি জানেন যে যদি আপনাকে বিগত দিনের কথা বলি, প্রায় চোদ্দ বছরের কনজারভেটিভ পার্টির যে অর্থনৈতিক একটি সংকট বা নেতৃত্বের একটি যে সংকট, বারবার করে প্রধানমন্ত্রীর যে পরিবর্তন, সেটির ফলে কিন্তু লেবারের আজকের এই যে অবস্থান বা মেজরিটি তাদেরকে আসলে দেখা যাচ্ছে প্রায় চারশো একত্রিশটি আসন পেয়ে লেবার মেজরিটি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনাদেরকে অবশ্যই পরবর্তী সংবাদে আরো বিস্তারিত জানাবো। মুক্তি।
নাইম, ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। ব্রিটেন থেকে আমাদের সঙ্গে যুক্ত ছিলেন সহকর্মী Nayem Hasan. নির্বাচনী প্রচারণা, রাজনৈতিক বিশ্লেষক।